ভূতের বাড়ি এইখানে আছে একটা, ও কোনো রাইড চড়েন বা না চড়েন অবশ্যই ভূতের বাড়িতে যাওয়া ট্রাই করবেন। তো এইখানে হচ্ছে ওয়ান্ডারল্যান্ডের যে চুনুফল হয়, তো এটা এখানে করা হয়, যেটাকে আমরা বলে থাকি আপনার তুষারপাত। ভাই সব থেকে ভয়ানক। ও মাই গড, আমাদের দিকে হাই দিতেছে, হাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Saddam and welcome to my new video. So guys, আজকে আমরা চলে এসেছি ঢাকার ভিতরে একশো ফিটে অবস্থিত ওয়ান্ডারল্যান্ড পার্কে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আপনার আপনারা এই ওয়ান্ডারল্যান্ড পার্কে কীভাবে আসবেন, এখানকার টিকিটের মূল্য কত টাকা এবং ভিতরে কী কী রাইড আছে, কোনটায় কীরকম দাম, বিস্তারিত সব কিছু নিয়ে থাকছে আজকে ভিডিও। তাহলে চলুন দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তাহলে চলুন আমরা এখানকার টিকিট সম্বন্ধে জেনে নিই। আপনার ডান পাশে হচ্ছে আপনার টিকিট কাউন্টার, আপনার এখান থেকে আপনাদের টিকিট সংরক্ষণ করে নিতে পারবেন। এই হচ্ছে আমাদের ওয়ান্ডারল্যান্ডের টিকিট, যা জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে নিয়েছে। তো চলুন আমরা এটা ভিতরে যাই আর সম্পূর্ণ কিছু শেয়ার করার চেষ্টা করি যে ভিতরে কী কী রাইড আছে। এটা শুধুমাত্র কি entry fee? G G. Welcome to Wonderland Park. তো এইমাত্র আমরা চলে আসি ওয়ান্ডারল্যান্ড পার্কের ভিতরে। ভিতরে ঢোকার সাথে সাথে আপনারা দেখতে পাবেন এরকম কৃত্রিম একটি ঝর্ণা। তো ঝর্ণাটি কৃত্রিম হয়েও কিন্তু অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। আপনারা চাই এখানে এসে ছবি তুলতে পারেন। আর ঝর্ণার চারপাশে আপনার কিছু ফুল গাছ আছে, কিন্তু ঝর্ণা দেখতে আপনার অনেক সুন্দর। আপনার এই ওয়ান্ডারল্যান্ড পার্কের ভেতরে এসে যে সব এই ফুল দেখবেন বা ফুল গাছ দেখবেন, সবগুলো হচ্ছে আপনার কৃত্রিম। কারণ এগুলো আপনি যে কিছু যে আপনার কাগজ বা কাপড় আছে, তো ওইগুলো তৈরি করা হয়েছে, কিন্তু দেখতে অনেকটা সুন্দর। তো এখন আমরা চলে যাচ্ছি হাতে বাম দিকে। তো এই হাতে বাম দিকে ঢোকার সাথে সাথে আপনার দেখতে পাবেন এরকম সুন্দর জায়গা, আর এখানে কিছু গাছ আছে, এই পাশে কিছু রাইড রাইড আছে। তো এইগুলো সব কিছু আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা এদিক দিয়ে সুন্দর করে আপনাদের প্রিয় মানুষ বা আপনার ফ্যামিলি কিংবা বন্ধুবান্ধবকে নিয়ে সুন্দর করে সময় কাটাতে পারবেন এবং সুন্দর সুন্দর কিছু ছবি তুলতে পারবেন, ক্যাপচার করে রাখতে পারবেন। তো এখন আমার সামনে আছে কিডস জোন। তো আমরা এখন কিডস জোনের ভিতরে প্রবেশ করতেছি, আর এখানে কী কী রাইড আছে ওইগুলো সম্বন্ধে আপনাদেরকে আমরা একটু ধারণা দেই। তো এখানে আপনাদের এই যে একটা কয়েনের রাইড আছে, তো এইগুলো দিয়ে এটা কোন দেশের কয়েন আমি চিনতেছি না, এটা কি আমাদের, এটা মনে হয় এরকমই কয়েন কোনো একটা। তো এইগুলো হচ্ছে সব রাইড গেমস। এখানে আপনারা এসে গেমস খেলতে পারবেন, আপনাদের বাচ্চাদেরকে গেমস খেলতে পারবেন। আর এই যে এখানে কিছু রাইড আছে, এগুলো আছে। আর এই যে এখান থেকে চাই আপনারা কয়েন দিয়ে পুতুল বের করতে পারবেন।
তো এগুলো আমরা ট্রাই করবো, দেখি যে এখানকার প্রাইস কোনটা কীরকম, তারপরে এগুলো আমরা ট্রাই করার চেষ্টা করবো। এটা হচ্ছে কিডস জোন, সম্পূর্ণ এটা হচ্ছে বাচ্চাদের জন্য। এখানে গাড়ি রাইড আছে আপনার, এখানে কিছু ভিডিও গেমস, এখানে আপনার এই যে এগুলো কিছু রাইড আছে। আর এখানে আছে আপনার ছোট্ট সোনামণিদের জন্য ট্রেন রাইড। এই কিডস জোনের ভিতরে আপনার যে কোনো রাইড এনজয় করতে পারবেন মাত্র একশো টাকা দিয়ে। আর এখানে হচ্ছে যে আপনার যে পুতুলের যে গেমসগুলো আছে, তো এগুলো গেমস খেলতে পারবেন একশো টাকায় দুই কয়েন, চান্স থাকলে দুইটা, যদি আপনারা বের করতে পারেন তাহলে বের করতে পারবেন, নয় আপনাদের একশো টাকা শেষ। কিন্তু আমরা একটা ট্রাই করার চেষ্টা করবো, দেখবো যে যদি আমরা সময় পাই তাহলে এটা ট্রাই করবো। আর এখন আমরা ঢুকে যাচ্ছি আপনার বড়দের জোনে। তো বড়দের জোনে মোটামুটি আপনার অনেকগুলো রাইডই আছে, তো আমরা একটা একটা আপনাদেরকে দেখাবো যে এখানে কী কী রাইড আছে। পার্কের ভিতরে আপনার যে ওয়াটার ওয়ান্ড আছে, ওয়াটার ওয়ান্ডে আসে আপনি এখানে আপনি দেখতে পাবেন কিছু পাখি প্রজাতির কিছু পাখি আছে। তো এখানে আছে পাঁচ ছটা পাখি। এইদিকে সম্পূর্ণ এরিয়াটা হচ্ছে পাখি সেকশন। তো এখানে আসে আপনারা কিছু কিছু পাখি দেখতে পাবেন। এই যে এখানে আছে ছোট্ট একটা পাখি, এটাকে কি পাখি বলে জানি না, একদম টিয়া পাখির মতো দেখতে। আর এ পাখি আছে কিছু কবুতর, এই যে কবুতর আছে। ওটা কি ঘুঘু পাখি না কবুতর? এটা হচ্ছে কবুতর, ওটা হয়তো বা ঘুঘু পাখি হতে পারে। আর ভিতরে খরগোশও আছে, ওই পাশে আপনার খরগোশ আছে একটা। তো এখন আমরা চলে এসেছি আপনার এই পাশে একটা আছে চড়ক গাড়ি, এটা হচ্ছে সব থেকে বড় একটা চড়ক গাড়ি। তো এগুলো সম্পূর্ণ রাইড হচ্ছে একশো বিশ টাকা করে। তো আপনার একশো বিশ টাকা দিয়ে এগুলো রাইড এনজয় করতে পারবেন। তো এখানে কিছু রঙিন মাছ আছে, অনেকগুলো মাছ, সুন্দর সুন্দর কিছু মাছ আছে এখানে। সব বুঝতেছি ওদেরকে আমি খাবার দিতে এসেছি, এই কারণে সবগুলো এদিকে এসে বসে, কিন্তু আমি তো তোমাদের জন্য খাবার নিয়ে আসি নাই। তো এইখানে হচ্ছে ওয়ান্ডারল্যান্ডের যে চুনুফল হয়, তো এটা এখানে করা হয়। তো এটাকে সম্পূর্ণ এরিয়াটায় আপনার চুনুফলের জন্য ব্যবস্থা করা হয়েছে। এইখানে একটা আছে, এইখানে একটা আছে, এই দুটা দিয়ে এখানে চুনুফন করা হয়, যেটাকে আমরা বলে থাকি আপনার তুষারপাত। তো এখানে সেই তুষারপাত হয়ে থাকে, আপনারা চাইলে এই তুষারপাত দেখতে পাবেন। আর এখানে আপনার যত ফুল গাছ দেখতে পাচ্ছেন সবগুলো গাছে হচ্ছে আপনার কৃত্রিমভাবে তৈরি করা। কি কি পাওয়া যায়? এটা হচ্ছে আপনার ওয়ান্ডারল্যান্ডের মেনু কার্ড।
আমাদের সামনে আরেকটি দোলনা রাইড আছে। তো এইগুলো রাইড হচ্ছে আপনার একশো বিশ টাকা করে। তো এখানকার টোটাল বেশিরভাগ রাইড আপনি হচ্ছে একশো বিশ টাকা করে মাধ্যমে চড়তে পারবেন, কিন্তু কিছু রাইড আছে ওটার দাম একটু বেশি। তো আপনাদেরকে সব কিছু আমরা দেখানোর চেষ্টা করব, তো আমাদের সাথেই থাকুন। এখন আমরা চলে এসেছি আপনার আরেকটা রাইডের সামনে। তো এখানে আপনার এলিয়েনদের জাহাজের মতো কিছু চিত্র আছে। তো আপনার এইগুলো রাইড করতে পারবেন জনপ্রতি একশো বিশ টাকা করে দিয়ে এলিয়েন রাইড। তো এটাকে নাম দিয়ে দিয়ে আপনার এলিয়েন রাইড। তো এলিয়েন রাইডের প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। নৌকা রাইডের সামনে, তো নৌকা রাইডের প্রাইস একশো বিশ টাকা। কারণ আমরা আপনার তাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে এখানকার রাইডের প্রাইস কোনটা কীরকম, তা বলছে দুইটা নাকি তিনটা বাদ দিয়ে সবগুলো রাইডে আপনি একশো বিশ টাকা। তো আপনার একশো বিশ টাকার মাধ্যমে সবগুলো রাইডে এনজয় করতে পারবেন একশো বিশ টাকা করে দিয়ে। তো আমাদের সামনে হচ্ছে ভূতের বাড়ি, সব থেকে ভয়ানক হচ্ছে ভূতের বাড়ি। তো আমরা ভূতের বাড়িতে ঢোকার চেষ্টা করবো, দেখবো যে ভূতের বাড়িতে কেমন কি আছে। তো এটা হচ্ছে রাইডিং করা, সম্পূর্ণ গাছ আপনার রাইডিং করা। এগুলো হচ্ছে সবগুলো রাইড, দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। রাতে সব থেকে সৌন্দর্য দেখা যাবে এই গাছে, গাছটায়। রোয়াই কুষ্টায়, তো এটা হচ্ছে ওয়ান্ডারল্যান্ড পার্কের রোয়াই কুষ্টায়। তো এই রোয়াই কোস্টার প্রাইস একশো বিশ টাকা করেই। তো আপনারা চাই রোয়াই কোস্টার রাইড এনজয় করতে পারবেন। তো ছোট্ট একটা এরিয়ার মধ্যে সুন্দর করে রোয়াই কোস্টার করা হয়েছে। তো আপনারা চাইলে সুন্দর করে কিছুক্ষণ সময় এই রোয়াই কোস্টার রাইডটা এনজয় করতে পারবেন। যদি চান তাহলে ওয়ান্ডারল্যান্ড পার্কের ভিতরে বসে বসে রেস্ট করতে পারবেন। রেস্ট করার মতো এরকম করে সুন্দর সুন্দর করে আপনাদেরকে কিছু বেঞ্চ তৈরি করা হয়েছে, এখান থেকে বসে বসে আপনার কিছুক্ষণ সময় এনজয় করতে পারবেন। আর এখন আমরা চলে এসেছি আপনার ভূতের বাড়ি সামনে। তো এই হচ্ছে ওয়ান্ডারল্যান্ড পার্কের ভূতের বাড়ি, সব থেকে ভয়ানক। তো এটার ভিতরে কীভাবে কেমনে ঢুকতে হবে তো জানি না। তো এই হচ্ছে ওয়ান্ডারল্যান্ড পার্কের ভূতের বাড়ি। তো আমি শুনেছি যে এটা অনেক ভয়ানক। এখন আমরা যাচ্ছি হচ্ছে আপনার ভূতের বাড়ি ঢোকার জন্য টিকিট কাটার জন্য। তো টিকিটের মূল্য একশো বিশ টাকা। তো একশো বিশ টাকা দিয়ে ওরা ভিতরে কী কী আছে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো। তো চলুন।
কটা টিকিট নিব?
একটা মানুষই একটা
একলা কেউ আয় ঘুরতে?
হুম
তো একলা কি আর আয় কেউ?
আমরা তো আইছি আপনার ভিডিও করার জন্য
ভিডিও করলো দা একজন হেল্পিং হ্যান্ড লাগে।
না, আমরা একা একা ঘুরতে ভালো লাগে। কত টিকিট?
একশো বিশ।
তো এই হচ্ছে আমাদের ভূতের বাড়ির টিকিট। তো যা জনপ্রতি মূল্য পড়েছে একশো বিশ টাকা। তো এখন আমরা ওইদিকে যাচ্ছি, তো চলেন আমরা ওটা ভিতরে যাই, দেখি যে কেমন ভয়ানক ভূতের বাড়ি।
আপনি একটা মিনিট দাঁড়ান, আপনি একটা মিনিট দাঁড়ান, আমরা ওপেন করি।
হুম ওপেন করে আসি। ও তো এখন হচ্ছে আপনার ভূতের বাড়ি অফ ছিল, তো আমার জন্য ভূতের বাড়ি খুলে দেওয়া হয়েছে। তো এখন আমরা ভূতের বাড়ির ভিতরে যাবো আর দেখবো যে এখানে কেমন কি আছে। যাওয়া যাবে এখন।
হ্যাঁ, এবার এই তিনশো টাকা নিয়ে যান। আপনি তিনটা টিকিট নিয়ে আসেন। চার, আপনি পাঁচজন যাবেন না, তিনটা টিকিট নিয়ে আসেন।
তো এখন আমরা হচ্ছে আপনার ভূতের বাড়ির ভিতরে যাচ্ছি, তো দেখি যে ভিতরে আপনাদের মতো কি আছে ভয়ানক।
টোটাল সাতজন, আমরা চারজন না, তিনটা টিকিট নিয়ে আসেন।
হ্যাঁ, বড়দের টিকিট, বড়দের।
তিনশো টাকা।
এটা কি মুভি?
তিনজনের
মুভি?
না, আর্টিফিশিয়াল বুথ।
না না,
ওই ও ভয় পাবে।
তো চলুন ভিতরে যাওয়া যাক।
জানি বাড়িতে যান, বা আমি আস্তে আস্তে গেটের মধ্যে দেখবো।
ঠিক আছে, এদিক দিয়ে। তো সামনে দেখতে পাবে আপনার আগুন আছে, সবাই কি কিছু দেখা যাবে না? দেখা যাবে, হ্যাঁ। তো এই হচ্ছে ভূত। ও সেরা সেরা। তো আমরা এখানে ভিতরে যাচ্ছি ভূত দেখার জন্য, দেখি যে আয় কোথায় কি কি আছে। তো এই যে এইখানে একটা আছে, ও মাই গড, সত্যি অনেক ভয়ানক। তো এই যে হচ্ছে আপনার আরেকটা, দেখেন তো কেমন করতেছে। এই এই হচ্ছে আপনার ভূতের বাড়ি। না সত্যি ভূতের বাড়িটা অনেক সুন্দর আছে। তো এইখানে আছে আপনার আরেকটা, ও আপনাদেরকে বলবো যে আপনার ও এটা আবার উপর থেকে নামেছে, এটা তো আমরা দেখতে পাই নাই। তো এই হচ্ছে ভূতের বাড়ি, এইখানে আছে একটা, ও সেরা। এটা ভূতের মাথা নাই, মাথা আছে পিছনে। দেখি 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 আর কি আছে এখানে। তো এগুলো হচ্ছে অফ, ও এখানে আপনার আরেকটা আছে, এখন এটা উঠে আসবে। ও এই হচ্ছে আপনার ভূতের বাড়ি। আর কি আছে এখানে? একটা রাস আছে। ও মাই গড, ওই হচ্ছে ভূতের বাড়ি। এখানে আরেকটা রাস। তো কাকু তুমি কি করতে বা? ও দেখেন তো কেমন করতেছে। এই যে আরেকটা, তুমি চান্দু, ও চান্দু কিছু করতেছে না। তো এখানে ও hi, tata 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 tata, আমাদের দিকে হাই দিতেছে, হাই। তো আর কিছু আছে এখানে কি আমরা কিছু দেখতে পাবো? ও এইখানে একটা, আর এখানে আছে আপনার রাস, Hi, tata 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 tata.
ভূতের বাড়ি। ও ভয়ানক, মোটামুটি অনেকই ভয়ানক। তো অনেক মোটামুটি অনেক বড় এটা। তো এখানে আরেকটা আছে। ও ও এখানে আপনি এখানে আছে আমার এটা একটা, এটা দেখা যাচ্ছে না। এই হচ্ছে ভূতের বাড়ি। আর এখানে আছে সে ও সেরা সেরা টাটা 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 শেষ। আমরা ভূতের বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। তো এতটুকুই ছিল ভূতের বাড়ি। তো অবশ্যই জানাবেন যে ভূতের বাড়ি আপনাদের কাছে কেমন লাগছে। তো আপনি ওয়ান্ডারল্যান্ড পার্কের ভিতরে এসে আর কোনো রাইড চড়েন বা না চড়েন, অবশ্যই ভূতের বাড়িতে যাওয়া ট্রাই করবেন, কারণ ভূতের বাড়িটা আপনার আসে ভালো লাগবে। কিন্তু বাচ্চা পোলাকে নিয়ে একটু কম যাওয়ার চেষ্টা করবেন, কারণ ভিতরে হয়তো বা গেলে তারা ভয় পেতে পারে। তো অনেকটাই সুন্দর, আমার এখানকার মধ্যে সব থেকে ভালো লাগছে আপনার ভূতের বাড়ি। তো সবগুলো রাইডই আপনার চড়তে পারবো। এখন যদি টিকিট কাটে একশো বিশ টাকা করে সবগুলো রাইডই চড়া যাবে, কিন্তু আমরা এগুলো এখন আর রাইড চড়বো না। কিন্তু আমাদের ভূতের বাড়ি দেখা যায় শখ আছে, তো আমাদের ভূতের বাড়ি দেখা শেষ। তো অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে ভূতের বাড়িটা কেমন লাগছে। তো আমার সামনে এখন আছে আরেকটা গাড়ি রাইড। তো এটা হয়তো বড় ইউজ করতে পারবে, কিন্তু বেশিরভাগ বাচ্চাদের জন্য রাইডটি। তো একশো বিশ টাকার মাধ্যমে আপনার আপনার সন্তানকে সুন্দর করে রাইডটা এনজয় করাতে পারবেন মাত্র একশো বিশ টাকায়। আর আপনার এই পাশে হচ্ছে আপনার ঘোড়া রাইড। তো ঘোড়া রাইডের মূল্য হচ্ছে আপনার একশো বিশ টাকা। তো একশো বিশ টাকা দিয়ে আপনার ঘোড়া রাইডও এনজয় করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ঘোড়া রাইড। তো এই পাশে ঘোড়াটি হচ্ছে একটু বড়, আর ভিতরে ঘোড়াটি একটু ছোট। ফোন ছেড়া নিষেধ, ফোন ছেড়ে এক হাজার টাকা জরিমানা। তো এই পাশে আরও একটি রাইড আছে, মাকড়সা রাইড, যার জনপ্রতি মূল্য একশো বিশ টাকা পড়বে। আর তাছাড়া এখানে আরও একটা রাইড আছে যেটা আপনাকে উপরে নিয়ে যাবে, আবার উপরে থেকে নিচে নিয়ে আসবে। তো এটা রাইড হচ্ছে আপনার একশো বিশ টাকা। তাছাড়া এমনি আরও অনেকগুলো রাইড আছে। এ পাশে আর একটা দোলনা আছে চেয়ার, তো এটা আপনি চারপাশে যে ঘুরবে ঘুরবে শুধুমাত্র ঘুরবে, আর ঘুরতে ঘুরতে এটা উপরে চলে আসবে, আবার যখন থামাবেন তখন নিচে যাবে। এটা জনপ্রতি মূল্য আপনি একশো বিশ টাকা পড়বে। এখানে এটার মধ্যে এটা ভয়ানক রাইড, এটা আপনি উপরে নিয়ে যাবে, আবার ধাপ ছেড়ে দিবে, আবার নিয়ে যাবে, আবার ছেড়ে দেবে। তো এটা হচ্ছে রাইড, এটা মূল্য একশো বিশ টাকা। তো আপনারা যদি চান তাহলে এগুলো এনজয় করতে পারেন। তো মানুষজন খুবই কম, এই জন্য একা একা রাইড করে অতটা মজা না, এই জন্য আমরা এগুলো চড়তেছি না। তো এখন হচ্ছে আপনাদের ঝর্ণাটা ছাড়া হইব। তো দেখি যে ঝর্ণাটা ছাড়ে আপনাদেরকে কেমন দেখা যাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে ঝর্ণা ছাড়া হয়ে যাবে। তো এই হচ্ছে ঝর্ণা ছাড়া হয়ে গিয়েছে, তো এখন পানি পড়বে।
আচ্ছা, এখন হয়তো শূন্য দেখা যাচ্ছে ঝর্ণাটা, আর নিচে আছে আপনার রঙিন মাছ। তো এইমাত্র আমাদের সামনে হচ্ছে ওয়ান্ডারল্যান্ড পার্কের ঝর্ণাটা ছেড়ে দিয়েছে। আর আপনারা যারা ওয়ান্ডারল্যান্ড পার্কের ভিতরে আসবেন, তো আপনারা বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে সম্পূর্ণ এরিয়া ঘুরে দেখতে পারবেন, কারণ সামান্য কিছু একটা জায়গার মধ্যে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো আপনারা কিছুক্ষণ সময় সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে সম্পূর্ণ এরিয়া আপনারা ঘুরে শেষ করতে পারবেন। এখন আমরা চলে এসেছি আপনার হচ্ছে ওয়াটার পার্কে, যার মূল্য হচ্ছে আপনার দুইশো টাকা। তো আপনার দুইশো টাকা দিয়ে রাইড দিয়ে দুইশো টাকার টিকিট কেটে আপনার হচ্ছে ওয়াটার পার্কে নেমে গোসল করতে পারবেন। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে আপনার ওয়াটার পার্কে কোনো পানি নাই। এই হচ্ছে আপনার ওয়াটার পার্ক। তো ওয়াটার পার্কের রাইড দুশো টাকা। তো এখানে চেঞ্জিং রুম আছে, আপনারা গোসল টোসল করে এখানে চেঞ্জ করতে পারবেন। আর এটা হচ্ছে ওয়াশরুম। তো এখানে হচ্ছে আপনার একটা ট্রেনের রাইড আপনাদের বাচ্চাদেরকে চড়াতে পারবেন, যেখানে আপনার দেখতে পাবেন বাঘ, ভালুক, হাতি, সিংহ। তো এগুলো অনেক কিছু আছে। এগুলো আপনারা জনপ্রতি হয়তো বা একশো বিশ টাকা, তো একশো বিশ টাকার মাধ্যমে এগুলো রাইড এনজয় করতে পারবেন। তো আমরা ওয়ান্ডার পার্কে অনেকক্ষণই ঘোরাঘুরি করেছি এবং অনেক কিছু দেখানোর চেষ্টা করছি, হয়তো বা কেমন দেখাতে পারছে জানি না। যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটা ভালো লাগে তো সবাইকে রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পার্কের মধ্যে আর কী কী এমন আর কিছু নাই। আর আমাদের সামনে এখন আছে হচ্ছে আপনার এই পাশে আছে একটা বাম্পার কার। তো বাম্পার কারের রাইড হচ্ছে একশো বিশ টাকা। তো এখানে আপনার বাম্পার রাইড করতে পারবেন। এই হচ্ছে বাম্পার কার। তো এখানে আমরা বাম্পার কার রাইড দেখতে পাচ্ছি কয়টা, চারটা হচ্ছে বাম্পার কার আছে। তো চারজন হয়তো বা মেয়ে এখানে বাম্পার কার রাইড করতে পারবেন। তো এখন আমরা ওয়ান্ডার পার্কে থেকে আপনার বের হয়ে যেতেছি। তো এই হচ্ছে আপনাদের ওয়ান্ডারল্যান্ড পার্ক। তো অবশ্যই জানাবেন যে আজকে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে।